হে গাইস, হাই। তো আজকে সকালবেলা চোখটা আমার এইভাবে খুললো, তো এখন আমি মাকে নিয়ে যাচ্ছি হসপিটাল, দেরি হয়ে গেছে তো বেরোচ্ছি।
তো রাস্তায় বেরিয়েই দেখি দুর্গাপূজার প্যান্ডেল কিন্তু স্টার্ট হয়ে গেছে। দেখি মনটা যা খুশি হয়ে গেল। এখানে মাকে আমি জিজ্ঞেস করছিলাম কেমন লাগছে, মা এখানে হাসছিল। যাই হোক, জুতো সারানো ছিল তো এখানে সারাতে দিয়ে দিলাম। তো টোটো কাকু এখানে দেখো না অযথা বসিয়ে রেখেছে, কারণ যতক্ষণ না চার পাঁচজন হচ্ছে ততক্ষণ নাকি টোটো ছাড়বে না। তো ওয়েট করছিলাম টোটো ছাড়া। এই দেখো কত জল এখানে, মানে বোঝা যাচ্ছে না যে আমি টোটোতে করে যাচ্ছি না নৌকোয় করে, এটা নদী না রাস্তা। তো দেখো এখানে মাকে ইঞ্জেকশন দিচ্ছে, মায়ের ফেসের অবস্থাটা যে খারাপ। তো বলি দেখো কেন মা ইঞ্জেকশন নিচ্ছে, সেটা হলো একটা রাস্তার বিড়াল মাকে কামড়ে দিয়েছে, এই জন্য।
তো কেমন লাগছে ইঞ্জেকশন নিয়ে? খুব মজা লাগে। তো হয়ে গেছে মায়ের ইঞ্জেকশন নিয়ে, এবার বাড়ি যাবো।
তো এখানে আমি অনেক বছর বাদে আজকে খেলাম মা আর আমি সমোসা চাটনি দিয়ে দাও। আর এখানে কি দেখছি যে মেলা বসছে, তাও আবার জন্মাষ্টমী মেলা। আমি তো আসবোই সুমনকে নিয়ে, আগের বছরও এসেছিলাম, উনি নিয়ে এসেছিল, বাট আমি এবারও আসবো ওর সাথে। দেখো গোপুর জন্য আমরা একটু কেনাকাটি করছিলাম, গোপুকে দেওয়ার জন্য নয়, নিজে খাওয়ার জন্য।
কেন?
আমাদের বাড়িতে গোপু নেই। মায়ের আমার খুব খিদে পেয়েছে, দুপুর হয়ে গেছে, তাই মা আর আমি এখন মিয়ামোড়ে ঢুকছি কিছু পেট পুজো করবো বলে। তো এখানে দেখছি আমরা কি নিই কি নেওয়া যায়। যাই হোক অর্ডার দিয়ে দিয়েছি, এবার আসুক ওয়েট করি। তো দেখো এটা এসে গেছে মায়ের বার্গার আর আমার চিজ বার্গার। তো আমি ঝটপট করে খেয়ে নিই, নজর দেবে না একদম তোমরা।
হ্যাঁ ভালো তো,
তো দেখো আমরা চলে এসেছি এখন আখের রস খেতে।
অনেক খান পান হয়ে যাচ্ছে। এখনো মা দেখাও কি নিয়েছো তোমার হাতে। এখনো এটা নিয়ে যাচ্ছি দাদুর জন্য।
তো বাড়ি ফিরেই এই দেখো আমার কাছে অ্যাডমিশন নিতে এসেছে একজন।
তো এখন চারটে বাজে, আমি জানি না আমি আজকে ক্লাস করাবো কিনা, ভাবছি করাবো না। যাই হোক এখন আমি কেকটা খাবো, পেস্ট্রিটা খাওয়ার পর একটুখানি কোল্ড ড্রিঙ্কস আছে এটা খাবো আর কি। এখন ভাবছি একটু রেস্ট নেবো, একটু ঘুমাবো। এখন দুপুর যেহেতু, দুপুর সাড়ে তিনটে চারটে বাজেই অবশ্য। তো বেরিয়ে পড়েছি আমি পার্লারে যাওয়ার উদ্দেশ্যে, কারণ লাইট বলে থেমে বললাম। তো আমি পার্লারে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি।
তো আমি পার্লারে এসে গেছি, এখন আমি যেগুলো করবো তোমরা শুধু দেখতে থাকো মিউজিকের সাথে।
তো পার্লার থেকে বেরিয়ে পড়েছি আমি বাড়ির উদ্দেশ্যে। তো এখানেই এই বৃষ্টির সাথে আমি এন্ড করলাম আমার এই ভিডিওটা। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিওটা লাইক করবে। টাটা।